জলটা আগে গরম দিয়ে নি, বাটিতে ডুবে গেছে। শীত পড়ে গেছে, এখন পালা হচ্ছে শুরুতে এক এক দিন করে ঠান্ডার দিনে এক এক রকমের পিঠা খেতে হবে। এখানে আছে চালের গুঁড়া, জল গরম দিয়েছি, নুন গরম জল দিয়ে মেখে নেব। বানাবো আজকে চিতই পিঠা। চিতই পিঠা খাস তো তোরা?
হুম।
তাহলে বানাবো চিতই পিঠা, সাজের পিঠা, যে কোনো একটা।
ওই যে সাজ এখানে রাখা হয়ে গেছে ধুয়ে পরিষ্কার করে।
হ্যাঁ, এখানে সাজ ধুয়ে রেখেছি, সেই জ্বালা জ্বলছে।
বাবা,
কাছে আমি ধুয়ে নিয়ে এসে
এখানে আছে লাউ পাতা, এই যে অনেকগুলো লাউ পাতা এনেছি। মতো অল্প জলের জল নেব আর মেখে নেব।
এখানে তেল কিন্তু দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ না, একটু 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 করে লবণ, এই
একটু একটু করে আবার লবণও দিয়ে দিল।
মজা অন্যরকম।
হুম।
এটা ওটা এও করলে তাড়াতাড়ি হয়ে যায়।
ওমাটা মুছবা কি দিয়ে? লাউ পাতা দিয়ে?
লাউ পাতা, লাউ পাতা, এই তো লাউ পাতা।
অনেকে আছে না সেই কলার ইয়ে দিয়ে ডাগা দিয়ে করে।
না বোন, না না, সেটা কলার ডাকা দিয়ে অন্য জিনিস করে।
ও
কলার ডাকা দিয়ে পাটি সাপটা পিঠা।
ও,
তা দেখো, ঠাকুরের নাম নিয়ে দিই দেখি।
শীতের প্রথম পিঠে, তাই তো মামি?
হ্যাঁ, অল্প অল্প করে দিই, প্রথম খোলা তো।
হ্যাঁ, ব্যাস এবার এটা বসে গেল, এবার দেখা যাক কি হয়।
এই তো,
আ কি সুন্দর
বাহ,
বাবা কি সুন্দর
চলছে।
খুব সুন্দর ফুলেছে।
টপা টপা হয়েছে প্রথম খোলা, এই তো সুন্দর হয়েছে। পিঠা হবে হবে রে, একটু খেয়ে দেখ প্রথম খোলা, বোম মারে দাও একটু। কি সুন্দর পিঠা হয়েছে,
হুম
কি সুন্দর পিঠা ফুলছে।
হুম।
লোকে বলে নাকি গুড়ি, মানে কেনা গুড়িতে নাকি পিঠা হয় না, দেখো কত সুন্দর পিঠা হয়েছে। হুম,
হ্যাঁ, রাখো।
উঠাইনি
হ্যালো হ্যালো, রাখো তাহলে।
দেখো সরাই সাধারণ, কিন্তু এখনো অগ্রহায়ণ মাস, পৌষ মাস কিন্তু এখনো হয়নি। পিঠা করেছি দেখো।